আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যে আজ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় 48তম ককবরক দিবস উদযাপিত। এডিসির উদ্যোগে খুমুলুঙেও আজ ককবরক দিবস উদযাপন করা হয়েছে। সংযুক্ত আরব আমিরশাহীর রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান আজ সন্ধ্যায় নতুন দিল্লি এসেছেন। সমগ্র শিক্ষা অভিযান ঊনকোটি জেলাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা আজ কৈলাসহর কলেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত। এবারে সংবাদ বিস্তারিত। রাজ্যে আজ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় 48তম ককবরক দিবস উদযাপিত হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা ককবরক ভাষা দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন।
48তম ককবরক দিবসের এই পবিত্র ও গৌরবময় মুহূর্তে আমি সকল ভাষাপ্রেমী, সাহিত্যিক, শিক্ষক, শিক্ষার্থী এবং জনজাতি সমাজের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
শুভেচ্ছা বার্তায় মুখ্যমন্ত্রী আরও বলেন, দৈনন্দিন জীবনে ককবরক ভাষার ব্যবহারে আরও উৎসাহিত করতে ককবরক দিবস উপলক্ষে রাজ্য সরকার একটি পকেট ককবরক অভিধান প্রকাশের উদ্যোগ নিয়েছে। ককবরক ভাষার সার্বিক উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন কর্মশালা, প্রশিক্ষণ কর্মসূচি ও গবেষণা কার্যক্রম নিয়মিতভাবে আয়োজিত হচ্ছে। তিনি বলেন, মাইনর রিসার্চ প্রজেক্ট চালু করা, অনলাইন ও অফলাইন ককবরক ভাষা কোর্স প্রবর্তন সহ ডিজিটাল শ্রেণীকক্ষ স্থাপন, আগরতলা পুর নিগম এলাকায় বিভিন্ন স্থানে ককবরক বাংলা ইংরেজি ত্রিভাষিক সাইনবোর্ড স্থাপন সহ বিভিন্ন কাজ হাতে নেওয়া হয়েছে। ককবরক ও অন্যান্য সংখ্যালঘু ভাষা দপ্তরের উদ্যোগে আজ সকালে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে রাজ্য ককবরক ভাষা উন্নয়ন উপদেষ্টা কমিটির চেয়ারম্যান ডক্টর অতুল দেববর্মা এবং ভাইস চেয়ারম্যান তথা বিধায়ক রামপদ জমাতিয়া উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ডক্টর অতুল দেববর্মা বলেন, মাতৃভাষা আমাদের চেতনার পরম আশ্রয়। এই দিনটি ককবরক ভাষাভাষীদের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। 1979 সালের 19শে জানুয়ারি ককবরক ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। বিধায়ক শ্রী জমাতিয়া ককবরক ভাষার চর্চা ও প্রসারের জন্য সবার প্রতি আহ্বান জানান। ককবরক ভাষাকে আরও সমৃদ্ধ করতে তিনি রাজ্যবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। অনুষ্ঠানে চারটি ককবরক বইয়ের মলাট উন্মোচন করা হয়। অনুষ্ঠানে ককবরক ভাষা শিক্ষায় ছজন শিক্ষককে সম্মাননা প্রদান করা হয়। অতিথিরা স্মরণিকা ইয়াকপাই এবং সাহিত্য ম্যাগাজিন খুমপুইয়ের আবরণ উন্মোচন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার এবং ককবরক ও অন্যান্য সংখ্যালঘু ভাষা দপ্তরের অধিকর্তা আনন্দ হরি জমাতিয়া। অনুষ্ঠানের শুরুতে একটি বর্ণাঢ্য র্যালি রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। ককবরক দিবস উপলক্ষে আজ এডিসির সদর দপ্তর খুমুলুঙের নুমাই অডিটোরিয়ামে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। তার আগে একটি র্যালি বিভিন্ন পথ পরিক্রমা করে। উপস্থিত ছিলেন এডিসি শিক্ষা দপ্তরের নির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা, এমডিসি উমাশঙ্কর দেববর্মা। আজ বিকেলে জনজাতি গবেষণা ও সংস্কৃতি কেন্দ্রের উদ্যোগে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ককবরক দিবস উদযাপন করা হয়। উদ্বোধন করেন জনজাতি কল্যাণ দপ্তরের সচিব ডক্টর কে শশীকুমার। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি রাজ্যে ককবরক ভাষা উন্নয়নে রাজ্য সরকারের গৃহীত পদক্ষেপ বিস্তারিতভাবে উল্লেখ করেন।
Various initiatives in education.
Publication of books, encouragement of cultural activities, and institutional support, sincere efforts are being made to ensure that Kokborok continues to flourish in both traditional and contemporary spaces.
বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বলেছেন, বিদ্যুৎ সরবরাহ ব্যাহত না করে যাতে বৈদ্যুতিক লাইন মেরামত করা যায় সেই লক্ষ্যে নতুন প্রযুক্তি বাস্তবায়নের জন্য কাজ করছে সরকার। আজ আগরতলায় ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের তৃতীয় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, 2031-32 অর্থবছরে রাজ্যে বিদ্যুতের সম্ভাব্য 700 মেগাওয়াট চাহিদা পূরণের লক্ষ্যকে সামনে রেখে বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধির উদ্যোগ নেওয়া হচ্ছে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন AIR অফিসিয়ালে। আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। সংযুক্ত আরব আমিরশাহীর রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান আজ সন্ধ্যায় নতুন দিল্লি পৌঁছেছেন। রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণের পর সরকারিভাবে এটি তাঁর তৃতীয় এবং গত এক দশকে পঞ্চমবার ভারত সফর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান। এই সফর ভারত ও সংযুক্ত আরব আমিরশাহীর ব্যাপক কৌশলগত অংশীদারিত্বকে আরও এগিয়ে নেওয়ার এবং পারস্পরিক স্বার্থের আঞ্চলিক ও বৈশ্বিক বিষয়গুলিতে মতামত বিনিময়ের সুযোগ করে দেবে বলে আশা করা হচ্ছে। রাজ্যের খোয়াই জেলাভিত্তিক 48তম ককবরক ভাষা দিবস বাচাইবাড়ি কমিউনিটি হলে উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, বিধায়ক নির্মল বিশ্বাস, খোয়াই জেলা পরিষদের সভাধিনেত্রী অপর্ণা সিংহ রায়, এডিসির কার্যকরী সদস্য অনন্ত দেববর্মা। কৈলাসহরের ভগৎ সিং হলে আজ ককবরক দিবস উপলক্ষে জনজাতি লোকনৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কৈলাসহরের মহকুমা শাসক এস কার্জন হালাম, মহকুমা কল্যাণ আধিকারিক মতিরঞ্জন দেববর্মা প্রমুখ। মহকুমা ভিত্তিক জনজাতি লোকনৃত্য প্রতিযোগিতায় দুটি দল অংশগ্রহণ করে। গোমতী জেলাতেও আজ যথাযোগ্য মর্যাদায় ককবরক দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে উদয়পুর, অমরপুর ও করবুক মহকুমায় প্রশাসনের উদ্যোগে বর্ণাঢ্য মিছিল এবং অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদের উদ্যোগে আজ দক্ষিণ জেলার বিভিন্ন স্থানে ককবরক দিবস উদযাপন করা হয়। সাবরুমের ফুলছড়িতে প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী, পতিছড়ির মুরাসিং পাড়ায় প্রাক্তন এমডিসি পরীক্ষিত মুরাসিং, বকাফা ব্লকের পতিছড়ি ড্রপ গেটে জিএমপির মহকুমা সম্পাদক বলরাম রিয়াং প্রমুখ বক্তব্য রাখেন। বিশালগড় বিধানসভা কেন্দ্রের উন্নয়নমূলক কাজের বিবরণ সাধারণ মানুষের কাছে তুলে ধরতে আজ থেকে দুদিন ব্যাপী দ্বিতীয় সৃজন উৎসব ও মেলা শুরু হয়েছে। বিশালগড়ের দুর্গানগরে ভদ্রাবতী উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত উৎসবের সূচনা করেন বিধায়ক সুশান্ত দেব। হস্ততাঁত, হস্তশিল্প, রেশম চাষ অধিদপ্তরের উদ্যোগে ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে আজ থেকে রেশম চাষিদের নিয়ে 6 দিনের প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে। উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। শিবিরে মোট 170 জন রেশম চাষিকে প্রশিক্ষণ দেওয়া হবে।
প্রদেশ বিজেপি সম্পাদক তাপস মজুমদার আজ আমবাসা এক সাংবাদিক সম্মেলনে বলেন, ভিবিজি রামজি এমজিএনরেগা গ্রামীণ কর্মসংস্থান প্রকল্পের একটি উল্লেখযোগ্য সংস্কার। এই আইনের লক্ষ্য 125 দিনের কাজের নিশ্চয়তা, পরিকাঠামোর সঙ্গে সংযুক্তকরণ এবং ডিজিটাল বাস্তবায়ন জোরদার করে আয় বৃদ্ধি করা। বিলোনিয়ার বিকেআই শান্তিবাজারে বকাফা আশ্রম ইংলিশ মিডিয়াম স্কুল, ভারতচন্দ্রনগরে পিএমসি পশ্চিম পাইখোলা হাই স্কুলে যথাযোগ্য মর্যাদায় ককবরক দিবস উদযাপন করা হয়। এ উপলক্ষে বর্ণাঢ্য মিছিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ দিল্লিতে বীর টিকেন্দ্রজিৎ মার্গে সম্প্রসারিত ত্রিপুরা ভবনের শিলান্যাস করেন। এই প্রকল্পের আওতায় 6টি কক্ষ ও 2টি হল নির্মিত হবে। এতে আনুমানিক ব্যয় ধরা হয়েছে 2 কোটি 95 লক্ষ টাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 25শে জানুয়ারি রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 130তম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাইগভ ওপেন ফোরামে এবং নরেন্দ্র মোদী অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। তাছাড়াও টোল ফ্রি নম্বর 1800117800 নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। ফোন লাইন এ মাসের 23 তারিখ পর্যন্ত খোলা থাকবে। কথায় আছে, মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। আজ মাতৃভাষা দিবস উদযাপনের মানে সকল মাতৃভাষার প্রতি সম্মান প্রদর্শন। তাই ককবরক ভাষার সরকারি স্বীকৃতি লাভের গৌরবময় অতীত সেই কথাটাই উপলব্ধি করায় একটি প্রতিবেদন।
নিজের মনের ভাবনা সবচেয়ে ভালোভাবে মাতৃভাষাতেই প্রকাশ করা যায়। মাতৃভাষায় পড়াশোনা যথাযথ করা গেলে বিষয় উপলব্ধি করা এবং করানোর কাজটাও সহজে হতে পারে। নতুন শিক্ষানীতিও এই জন্য বিশেষভাবে মাতৃভাষায় শিক্ষার ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে বিভিন্ন উপাদানে সমৃদ্ধ করার প্রয়াস নেওয়া হয়েছে। আর সেই প্রয়াস অনুসরণ করে বর্তমানে ককবরক দিবস উদযাপনের উদ্যোগকে অভিনন্দন জানালেন বিশিষ্ট ককবরক সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী, ভারতীয় সাহিত্য একাডেমির সদস্য বিকাশ রায় দেববর্মা। আর সেই প্রয়াস অনুসরণ করে বর্তমানে ককবরক দিবস উদযাপনের উদ্যোগকে অভিনন্দন জানালেন বিশিষ্ট ককবরক সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী এবং ভারতীয় সাহিত্য একাডেমির সদস্য বিকাশ রায় দেববর্মা।
On the occasion of 40th anniversary of Recognition Day of Kokborok as state official language of Tripura, I congratulate all the Kokborok speakers across the globe. Let all mother tongues of the world flourish and develop, keeping their own identity intact.
Kokborok ভাষাও কিন্তু চিরন্তন মাতৃভাষার মাধ্যমে শিক্ষা ও জীবনচর্চার সর্বাত্মক ভাবনা থেকে বিচ্ছিন্ন নয় মোটেই, বরং মাটির নিজস্ব সুবাস এই মাটির সন্তানদের মুখের ভাষায় রচিত কাব্য সাহিত্যের গ্রহণযোগ্যতাকেও অনেক গুণ বাড়িয়ে দেয়। সংবাদ কক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি গত বছরের এপ্রিল থেকে ডিসেম্বরের মধ্যে 3 লক্ষেরও বেশি অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ এবং এমএসএমই ঋণের আবেদন মঞ্জুর করেছে। এই ঋণের পরিমাণ 52,300 কোটি টাকারও বেশি। ত্রিপুরা পুনর্নবীকরণযোগ্য শক্তি উন্নয়ন সংস্থা বা ট্রেডা রাজ্যের প্রত্যন্ত জনজাতি অধ্যুষিত এলাকায় সৌরশক্তি চালিত মাইক্রোগ্রিড স্থাপনের মাধ্যমে জাতি ও জনজাতির কল্যাণে অভূতপূর্ব অবদানের জন্য 2025 সালের স্কচ রৌপ্য পদকে ভূষিত হয়। সম্প্রতি নয়াদিল্লিতে এক অনুষ্ঠানে এই সম্মান প্রদান করেন স্কচ গ্রুপের চেয়ারম্যান সমীর কোছার।
সমগ্র শিক্ষা অভিযান ঊনকোটি জেলাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা আজ কৈলাসহর কলেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশ নেয়। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13.2 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। রাজ্যে আজ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় 48তম ককবরক দিবস উদযাপিত। এডিসির উদ্যোগে খুমুলুঙে ককবরক দিবস উদযাপন করা হয়। সংযুক্ত আরব আমিরশাহীর রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান আজ সন্ধ্যায় নতুন দিল্লি পৌঁছেছেন। সমগ্র শিক্ষা অভিযানে ঊনকোটি জেলাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা আজ কৈলাসহর কলেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। স্থানীয় সংবাদ আজ